স্পিকার, আপনাকে ধন্যবাদ। আমি নুরুদ্দিন চৌধুরী নয়ন, দুশো পঁচাত্তর লক্ষ্মীপুর দুই, তারকা চিহ্নিত প্রশ্ন পঁচাত্তর এই মহান সংসদে উপস্থাপন করিলাম। আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় সদস্য। তারকা চিহ্নিত প্রশ্ন পঁচাত্তর সংসদে উত্থাপিত হল। মাননীয় মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী জনাব মোহাম্মদ আব্দুর রহমান।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। এবং যিনি প্রশ্ন করেছেন জনাব নুরুদ্দিন চৌধুরী নয়ন, দুইশো পঁচাত্তর নম্বর তারকা চিহ্নিত, তাকেও ধন্যবাদ। আপনার নির্বাচনী এলাকা লক্ষ্মীপুর দুইয়ের অন্তর্গত রায়পুর সদর উপজেলার একাংশে মিঠা পানির মাছ সংরক্ষণের পরিকল্পনা সরকারের রয়েছে এবং বাস্তবায়ন বাস্তবায়নাধীনও রয়েছে। লক্ষ্মীপুর সদর উপজেলায় মিঠা পানির মাছ সংরক্ষণের লক্ষ্যে চররমনী মোহন ইউনিয়নের মঞ্জু চৌধুরীর হাট এলাকায় রহমত আলী খালে দুই দুই হাজার বাইশ এবং তেইশ অর্থ বছরে climate smart agriculture and water management প্রকল্প মৎস্য অধিদপ্তরের অংশ হিসাবে এর আওতায় একটি অভয়াশ্রম স্থাপন করা হয়েছে। এছাড়াও দুই হাজার পনেরো থেকে ষোলো অর্থ বছর থেকে পর্যন্ত টুমরুর চর ইউনিয়নের কালীচর জগৎবের মৌজায় মিঠা পানির মাছ সংরক্ষণের জন্যে একটি মৎস্য অভয়াশ্রম বিদ্যমান রয়েছে। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে উক্ত প্রকল্পের আওতায় লক্ষ্মীপুর সদর উপজেলায় একটি নতুন মৎস্য অভয়াশ্রম স্থাপনের প্রস্তাবনা ও পরিকল্পনা রয়েছে। মিঠা পানির মাছ ও দেশীয় প্রজাতির ছোট মাছ সংরক্ষণে মৎস্য আইন বাস্তবায়ন জোরদার করা হয়েছে। রায়পুর উপজেলায় ডাকাতিয়া নদীতে এক দশমিক পাঁচ হেক্টর জলাশয়ে মৎস্য অভয়াশ্রম স্থাপন করা হয়েছে। বাঁধ উচ্ছেদ, অবৈধ জাল দ্বারা মিঠাপানির মাছের পোনা ধরার বিরুদ্ধে নিয়মিত অভিযান, মোবাইল কোর্ট পরিচালনা করা হয়। আপনাকে ধন্যবাদ মাননীয় সদস্য।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী। মাননীয় সদস্য জনাব নুরুদ্দিন চৌধুরী নয়ন একটি সম্পূরক প্রশ্ন করুন।
মাননীয় মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। আমার নির্বাচনী এলাকায় রায়পুরে উনিশশো তিয়াত্তর সনে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব একটি এশিয়ার বৃহত্তম মৎস্য প্রজনন ও প্রশিক্ষণ কেন্দ্র স্থাপন করেছিলেন। সেই কেন্দ্রটি পুরানো হয়ে যাওয়ায় এটি সংস্কারের প্রয়োজন। মাননীয় মন্ত্রীর কাছে আমার প্রশ্ন, তিনি এই মৎস্য প্রজনন কেন্দ্রটি এশিয়ার বৃহত্তম একটি মৎস্য প্রজনন কেন্দ্র এবং জাতির পিতার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান হিসাবে তিনি এটি সংস্কারের উদ্যোগ নেবেন কিনা এবং মৎস্য চাষীদেরকে মৎস্য আহরণ বিপণনে সহযোগিতা করবেন কিনা মাননীয় মন্ত্রীর কাছে সবিনয় জানতে চাই। আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় মন্ত্রী।
মাননীয় স্পিকার, আমি সংসদ সদস্যের অবগতির জন্য জানাতে চাই, বঙ্গবন্ধু দেশ স্বাধীন হওয়ার পরপরই এই মৎস্য খাত এবং আমাদের এই সম্পদকে তিনি অনেক গর্বের সঙ্গে, গৌরবের সঙ্গে উচ্চারণ করে বলেছিলেন যে আমরা যদি এই খাতকে ডেভেলপ করতে পারি তাহলে এরকম দিন আমাদের থাকবে না। বঙ্গবন্ধু যেই স্মৃতি বিজড়িত মৎস্য প্রজনন কেন্দ্রের কথা আপনার এলাকায় বললেন, অবশ্যই বঙ্গবন্ধুর হাতের ছোঁয়া যেখানে আছে, যেই প্রকল্প নিয়ে তিনি ভাবনা করেছিলেন, চিন্তা করেছিলেন, উদ্যোগ গ্রহণ করেছিলেন, সেটিকে সংস্কার করবার ইচ্ছা এবং সেটি অগ্রাধিকার ভিত্তিতে সেই সংস্কার করবার পরিকল্পনা আমরা গ্রহণ করব। আপনাকে ধন্যবাদ মাননীয় স্পিকার।